Hello everyone, welcome to a new video. আজকের রিকোয়েস্ট ছিল একটা গোলাপ ফুল কীভাবে পেইন্ট করি সেটা <clears throat> অনেকে জানতে চাচ্ছিলেন। তো আজকে গোলাপ ফুলের টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। গোলাপের পেন্টিং আসলে একটা টিউটোরিয়াল দিয়ে করা সম্ভব না, কারণ গোলাপের অনেক অনেক কালার কম্বিনেশন হয়, বিভিন্ন রকমের শেপ হয়। তো আমি এখানে হচ্ছে পিঙ্কের আর সাদার একটা শেড দেখানোর চেষ্টা করেছি, কারণ এটার আমার একটা অর্ডারেরও আছে, এটা আমাকে কাস্টমাইজ একটা কাজও করতে হবে। তখন অবশ্য ডার্ক কালারে করা হবে, তখন কীরকম হবে তখন একটু ডিফারেন্স আসবে এই কাজের থেকে। এটা যেহেতু আমি সাদার মধ্যে করছি, তো আমি আগে ফুলগুলো এঁকে নিয়ে তারপর সাদা আর গোলাপি দিয়ে কাজটা করার চেষ্টা করতেছি। আর আপনাদের অনেক অনেক কোশ্চেন ছিল, আজকের ভিডিওতে আমি কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব। তো একটা কোশ্চেন ছিল যে আমি যে ফুল আঁকার সময় বা কোনো পেইন্টিংয়ের ক্ষেত্রে আগে পানি ইউজ করতেছি ফ্যাব্রিকে, এর ফলে উঠে যাবে কি না, কালারটা উঠে যাবে কি না। না, পানি ইউজ করার ফলে কালার উঠবে না। আপনি যখন র কালার থেকে আপনি রং তৈরি করবেন, কেমিক্যাল এনকে বাইন্ডার দিয়ে রংটা তৈরি করে নেবেন ফ্যাব্রিক পেইন্টের জন্য, তখন আপনি চেষ্টা করবেন পানি ইউজ না করার জন্য। তখন এনকে বাইন্ডার আর হচ্ছে কালার, র কালার দিয়ে তৈরি করে নেবেন কালারটা। কিন্তু যখন ফ্যাব্রিকে পেইন্ট করবেন আপনি, তখন যদি আপনি ওয়াটার ব্রাশ করে নেন, তাহলে তার উপর যদি কালার করেন তাহলে রং উঠবে না। তাছাড়া আমরা যখন ওয়াশ দেই, ব্যাকগ্রাউন্ড ওয়াশ দিই, তখনও আমরা পানি ইউজ করি, এতে কোনো সমস্যা হয় না, বরং কালারটা স্মুথ হয়, রঙটা সুন্দরভাবে ছড়ায়। আর কিছু কিছু রঙের ক্ষেত্রে ফেড হয় না। আমি সাধারণত হচ্ছে সাদা দিয়ে যদি কোনো ফুল আঁকতে হয় তো আমি একটু ব্রাশ, একটু ওয়াটার ব্রাশ করে নেই, তাতে কি হয় হচ্ছে আমার ফেড হয় না, এতে রং উঠে যাবে না, কোনো সমস্যা হবে না। আরেকটা কোশ্চেন ছিল যে শক্ত হয়ে যায় কেন রং, হ্যাঁ শক্ত হয়ে যায় কেন? আপনি যদি হোয়াইট পেস্ট বেসড কোনো কালার ইউজ করেন, তা সেটা শুকানোর পরে একটু শক্ত হবে। হ্যাঁ, আর গাঢ় কালারের কাপড়ে কিন্তু আমাদেরকে হোয়াইট পেস্ট ইউজ করতেই হবে। যেভাবেই আপনি ইউজ করেন না কেন, হোয়াইট পেস্ট বা সাদা রং দিয়ে আমাকে বেস দিতে হয়। বেস দিলে তখন হোয়াইট পেস্টের বেস পড়লেই তখন হচ্ছে কাপড় একটু শক্ত হবে। আর যদি আপনি হালকা কালারে হচ্ছে ইয়ে করেন, পেন্টিং করেন, তাহলে তো হোয়াইট পেস্ট দিয়ে বেস দেওয়ার কোনো দরকার নাই, সাদা দিয়ে কোনো দরকার নেই। তো সেখানে এনকে বাইন্ডার আর হচ্ছে রং দিয়ে, র কালার দিয়ে কালারটা তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। এতে আর রং পাতলা রাখার, রংটা পাতলা রাখার চেষ্টা করবেন। এতে কি হয়, শক্ত হবে না, খুব সফট থাকবে। এই তো। আর এই যে কাজ হচ্ছে গোলাপের, কথা বলতে বলতে কাজ হয়ে গেল। আর কোনো পেন্টিং নিয়ে আর কোনো কোশ্চেন থাকলে আমাকে জানাবেন, আমি পরের ভিডিওতে চেষ্টা করব আনসার দেওয়ার। কমেন্টে আপনারা বলতে পারেন। আর কোনো ফুলের রিকোয়েস্ট থাকলে বলতে পারেন। আমাদের অলরেডি অনেক রিকোয়েস্ট জমা পড়ে গেছে, চেষ্টা করব আস্তে আস্তে সবগুলো দেওয়ার। এই গোলাপে আমি হচ্ছে একটা আউটলাইন দিয়ে দিচ্ছি, ক্রিমসন রেড আর একটা মেরুন কালার, এই দুইটা কালার দিয়ে আমি ইয়ে করছি, আউটলাইনগুলো দিয়ে দিয়েছি। তো গোলাপের আমি সামনে আরও কিছু টিউটোরিয়াল দিব, কারণ একটা বললাম প্রথমেই যে একটা কালার কম্বিনেশনে আসলে গোলাপকে দেখানো সম্ভব না, গোলাপের অনেক ভ্যারাইটি আছে। চেষ্টা করব আস্তে আস্তে আরও কিছু দেখানোর। এই যে আউটলাইনগুলো দেওয়া হচ্ছে। আজকের কাজটা কেমন হলো, সবার কেমন লাগলো জানাবেন। কেউ যদি ট্রাই করেন আমাকে ছবি দিবেন। আমি এখানে কালারটা যখন আমি প্রথম গোলাপটা রং করছিলাম তখন দেখবেন রংটা কত পাতলা ছিল। হ্যাঁ, তাতে কি হবে, আমার হচ্ছে শক্ত হবে না কাপড়টা। আর আমি কি ব্রাশ ইউজ করছি, এখানে একটা আমি রাউন্ড ব্রাশ দিয়ে হচ্ছে কি বলে আউটলাইনগুলো দিয়ে দিচ্ছি। আর পাতার শিরাগুলোও একই সেম ব্রাশ দিয়ে দিয়ে দেব। তো এই তো আজকের কাজ। আর কোনো ফুলের রিকোয়েস্ট থাকলে আমাকে জানাবেন। পাতার আউটলাইন দেওয়া হয়ে গেলেই আমাদের কাজের ফাইনাল লুক এই যে এটা। তো আজ এই পর্যন্তই, টাটা।